হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে একটি ধামাকা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কিছু জর্জেটের উপর ব্রাইডাল শাড়ি শাড়ি দেখাবো। খুবই সুন্দর চমৎকার লাক্সারি স্টাইলে কাজ করা। তো আমি আপনাদেরকে কাজগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর চমৎকার করে কাজগুলো করা। এটা হচ্ছে শাড়ির পাড়ের অংশটা, কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা। পুরো শাড়িতে জুড়ে কিন্তু আপনার এইভাবে করে র্যাফেল করা আছে। খুবই চমৎকার করে সাজানো শাড়ির অংশটা। এটা হচ্ছে শাড়ির পাড়ের অংশ এবং আঁচলটাও দেখিয়ে দিচ্ছি। পুরো শাড়ি জুড়ে কোথাও কোনো মিসিং নেই, সম্পূর্ণ কাজ আর কাজ, খুব চমৎকার করে কাজগুলো করা। এই যে দেখুন কত সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা, দেখার মতো পুরো শাড়িটা। ওকে, তো আমি এখন আপনাকে এটার মধ্যে আরো কালার দেখাবো। ভাই ব্লাউজ পিসটা একটু দেখান তো। এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, আর এগুলোর অফার প্রাইসে দিয়ে দেবো আজকে। এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসের ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্লাউজ পিসের ব্যাক পার্ট এবং স্লিভসের কাজ থাকবে। ওকে, তো এটার মধ্যে বেশ তিনটা কালার থাকবে, তিনটা কালার আমি শো করে দিচ্ছি, আর এগুলো অফার প্রাইসে দিয়ে দিব। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, এই কালারটা কিন্তু ম্যাজেন্টা অনেক সুন্দর, অনেক লাক্সারি স্টাইলে কাজ করা, যে কোনো গায়ের সাথে এগুলো মানানসই। আপনারা সরাসরি চাইলে শপে এসে এগুলো দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে। সো ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা বাইরে থেকে নিলে মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে প্রত্যেকটা শাড়ি পারচেস করতে। বাট আমাদের এখানে তাঁতকুটির চ্যানেল থেকে যারা দেখবেন তাদের জন্য রয়েছে একটা ধামাকা অফার। তো ধামাকা অফারের সাথে পাবেন আপনারা একদম ইউনিক ডিজাইনের কিছু কালেকশন। তো এগুলো থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন এই শাড়িটা। এটার মধ্যে মোট তিনটা কালার, আমি তিনটা কালার শো করে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন কত সুন্দর পুরো শাড়িটা জুড়ে কাজ, আপনার পাড়ে কিন্তু একটা র্যাফেল করা রয়েছে কুচি স্টাইলের। পুরো শাড়ির চারিদিকে বর্ডারটাই কিন্তু আপনার কুচি করা বা র্যাফেল করা। আর এই হচ্ছে শাড়ির মূল অংশটা, পুরো শাড়িটা জুড়ে সম্পূর্ণ ব্যতিক্রম স্টাইলের একটা কাজ রয়েছে। শাড়ির জমিনে কিন্তু একটা মিনা রয়েছে, মিনা করা বা মাল্টি সুতার কাজ করা। খুবই চমৎকার লাক্সারি স্টাইলের কাজ, দেখার মতো। প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসের ব্যাক পার্ট এবং স্লিভসের কাজ পাবে। তো এগুলো আপনারা যদি পারচেস করতে চান ছয় হাজার পাঁচশো টাকা পড়বে প্রাইস। অনলাইনে পারচেসের সুবিধাটা রয়েছে। এবং আমাদের শপ নামটা আমি অ্যাড্রেসটা শো করে দিচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার শাড়ি ছিল আজকের ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে। এই হচ্ছে আমাদের নাম অ্যাড্রেস, তাঁতকুটির ও রেখমনের শাড়ি, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসবেন আমাদের শপে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।